ভারতবর্ষের চারটি ধামের মধ্যে একটি ধাম হলো বদ্রীনাথ ধাম। এটি একটি পবিত্র ধাম। উত্তরাখণ্ডের চামোলি জেলায় এই বদ্রীনাথ মন্দির অবস্থিত। অলকানন্দা নদীর পাশে অবস্থিত এই মন্দিরটি সপ্তম শতাব্দীর কাছাকাছি স্থাপিত হয়েছিল। বদ্রীনাথ ধাম ছ মাস বরফে ঢাকা থাকে আর ছ মাস খোলা থাকে। বদ্রীনাথ ধামে আসা অনেক সহজ। হরিদ্বার কিংবা ঋষিকেশ থেকে বাসে করে আসা যায়। বদ্রীনাথ ধামে আসার এক কিলোমিটার আগেই বাস আসে। আবার ঋষিকেশ থেকে হেলিকপ্টার করেও আসা যায় বদ্রীনাথ ধাম। তবে বলে রাখি, কেদারনাথের সাথে সাথেই বদ্রীনাথের দ্বারও খুলে যায়, ছ মাস খোলা থাকে। তবে বেস্ট টাইম হলো এপ্রিল, মে, সেপ্টেম্বর। বর্ষাকালে না আসাটাই ভালো, কারণ এখানে রাস্তায় আসার পথে মাঝে মাঝেই ধস নামে। আমরাও এখানে আসার পরে ধসে আটকে পড়েছিলাম। আমরা এখানে এসে পৌঁছেছিলাম তেসরা আগস্ট, আর পরের দিনই শুনলাম ধস নেমে রাস্তা আটকে গেছে। হরিদ্বার এবং ঋষিকেশ থেকে আসার রাস্তা বন্ধ, আবার এখান থেকে যাওয়ার রাস্তাও বন্ধ। এখানে কেউ এখন সেইভাবে না আসতে পারায় বদ্রীনাথ ধাম আমরা পুরো ফাঁকায় দর্শন করলাম। বদ্রীনাথ ধামে আমরা আগেও এসেছিলাম, যখন কেদারনাথ দর্শন করতে এসেছিলাম তখন বদ্রীনাথ দর্শন করে গিয়েছিলাম। আর সেই সময় প্রচুর ভিড় ছিল, প্রচুর, চার পাঁচ ঘন্টা আমরা লাইনে দাঁড়িয়ে তারপর দর্শন করতে পেরেছিলাম। এবারে তো আমাদের মেন উদ্দেশ্য ছিল ভ্যালি অফ ফ্লাওয়ার্স আর ছিল হেমকুন্ড সাহেব। তো এই দুটো জায়গাতে আমরা গিয়ে তারপরে মানা ভিলেজ হয়ে আমরা এবারে এসেছিলাম বদ্রীনাথ ধামে। বদ্রীনাথ ধামে যাওয়ার সময় দুপাশে পুরো দোকান আছে, রাস্তা খুব ভালো। এখানে পিট্টুও পাওয়া যায় ধাম অবধি যাওয়ার জন্য, কিন্তু লাগে না। রাস্তা একদম সমতল, এখানে চলাতে কোনো অসুবিধা হয় না। তবুও যাদের হাঁটুর প্রবলেম আছে তারা অবশ্যই পিট্টু করে যেতে পারে। পুজো দেওয়ার আগে এখানে প্রসাদ কিনে নিয়ে এখান থেকে তারপরে গিয়ে পুজো দেওয়া যাবে। যেখান থেকে প্রসাদ কেনা যাবে সেখানেই জুতো রাখারও ব্যবস্থা আছে। বাস স্ট্যান্ড থেকে নেমে বদ্রীনাথ ধাম খুব বেশি দূর নয়, আর আমাদের হোটেলটা মন্দিরের কাছাকাছি ছিল, খুব বেশি দূরে ছিল না। এই যে রাস্তাটা দিয়ে আমরা এখন যাচ্ছি, এটা পুরোপুরি মন্দিরের রাস্তাতেই উঠছে। তো মন্দিরের রাস্তাটা এই এতটা সুন্দর মন্দিরের রাস্তা। যদিও এখানে যদি সব ঠিক মতন থাকতো তাহলে লোকজন আরও অনেক থাকতো, এখন লোকজন একটু কম আছে। তবে আমরা চলতে চলতেই নদীর গর্জন শুনতে পাচ্ছি।
ওই দেখো, হলুদ একটা প্লাস্টিক আছে।
তবে নদীর ওপরে যে ব্রিজটা দেখা যাচ্ছে ওই ব্রিজটা পার হয়েই এই মন্দিরে আসতে হবে। তবে আর একটা কথা বলে রাখি, যারা বদ্রীনাথ ধামে আসতে চাইছো, যে দিওয়ালির পরে বদ্রীনাথ ধামের দরজা বন্ধ হয়ে যায়। তবে এই মন্দিরে পুজো দেওয়ার আগে সকলে স্নান করে পুজো দেয়। এখানে মহিলা কুণ্ড আর পুরুষ কুণ্ড আলাদা আছে। যে এটা হচ্ছে গিয়ে মহিলা কুণ্ড, এখানে হচ্ছে গিয়ে গরম জল জল আছে। আবার বাইরে রয়েছে পুরুষ কুণ্ড। মহিলা কুণ্ডে কোনো রকম পুরুষ আসতে পারে না, পুরুষ কুণ্ডে মহিলা স্নান করতে পারে না। তবে বাধ্যতামূলক নয় যে এখানে স্নান করেই পুজো দিতে হবে। যাদের ইচ্ছা না হবে এখানে স্নান নাও করতে পারে, এমনিও তারা পুজো দিতে পারে। এই কুণ্ডের কাহানি হলো যে এখানে ভগবান বিষ্ণুদেব তপস্যা করেছিল, যার জন্য এই জমি গরম হয়ে গিয়েছিল আর এখানের জল সব সময় গরম থাকে। বদ্রীনাথ ধামে প্রচুর ঠান্ডা থাকায়ও এখানের জল সব সময় গরম থাকে। একটা আশ্চর্যজনক ঘটনা। এখানে স্নান করলে মানুষের অনেক রোগ ভালো হয়ে যায়। আবার বদ্রীনাথ নামের পিছনেও একটা কথা আছে। বলা যায় যে একবার যখন ভগবান বিষ্ণু তপস্যায় লীন হয়েছিল তখন হঠাৎ বরফের বৃষ্টি হচ্ছিল। তখন মা লক্ষ্মী একটা বড় গাছের রূপ নিয়ে ভগবান বিষ্ণুকে রোদ, বৃষ্টি আর বরফের থেকে বাঁচিয়েছিল। যখন ভগবান বিষ্ণু নিজের চোখ খুলেছিল তখন উনি দেখলেন স্বয়ং মা লক্ষ্মী বরফ দিয়ে ঢাকা ছিল। তখন ভগবান বিষ্ণু এই দেখে খুব প্রসন্ন হলো আর বলল, ওনার নামের আগে মা লক্ষ্মী মানে বদ্রীনাথ হবে। সেই থেকে ওই জায়গার নাম হয় বদ্রীনাথ। চলো তাহলে সবাই একসাথে বলি, জয় বদ্রী বিশাল, জয় বদ্রীনাথ ধামের জয়। তো বন্ধুরা, আমার এই বদ্রীনাথ ধামের ভিডিওটা তোমাদের সবাই কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।